Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে সুন্দর দুটি কিতাব নিয়ে এসেছি, যে কাজগুলো বারবার পরীক্ষিত হয়েছে। এই বই দুটা ইসলামিক পন্থায় নিয়মগুলো দেওয়া আছে। প্রথমটা হলো আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব। এটি এক হাজার বছরের পুরনো কিতাব। সোলেমানি মিশরীয় আশ্চর্য কেরামত সহ বইটা এরকম মোটা দেখতেই পাচ্ছেন। এখানে পৃষ্ঠা সংখ্যা রয়েছে সাতশো বিশ পৃষ্ঠা, সরি সাতশো চব্বিশ পৃষ্ঠা সুন্দরভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ বইটা লাল কালি দিয়ে লেখা। এখানে বিভিন্ন ধরনের তদবিরের কাজগুলো পেয়ে যাবেন। সূরা হাশরের শেষ তিন আয়াত। তারপর আমি আপনাকে কিছু তদবির দেখাই। গর্ভ সন্তান শক্ত হলে গেলে ভালো হওয়ার তদবির, অবাধ্য সন্তান চাকর অনুগত করা, জাদু ও বান দাফের তদবির, হারানো বস্তু ফিরে পাওয়ার আমল, বিচারক রোগ নিবারণের আমল, ইমান তাজা রাখার আমল। তারপর এখানে পেয়ে যাবেন, আমি আপনাদের ভিতর থেকে কিছু কাজ, ধন সম্পত্তি হেফাজতের জন্য কাজ, কিছু কাজ পেয়ে যাবেন। তারপর বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু তদবির পেয়ে যাবেন। শিশু কান্নার তদবির, অতিরিক্ত কান্না করলে শিশুকে কীভাবে থামাবেন, সব তাবিজগুলো এখানে দেওয়া আছে। অসংখ্য কাজ রয়েছে। সম্পূর্ণ বইটা আমি আপনাদের বললামই সাতশো চব্বিশ পৃষ্ঠা। বইটি অনেক পাওয়ারফুল একটা বই। ভালোবাসার ব্যক্তিকে পাওয়া তদবির, গভীর প্রেমের তদবির, অসংখ্য কাজের তদবির কাজগুলো এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। অন্য একটা বই দেখাই, এটি হলো আদি আসল লজ্জাতুন্নেছা, লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কেরামত সমূহ। দেখছেন বইটি এরকম মোটা। এখানে পৃষ্ঠা সংখ্যা সাতশো চার পৃষ্ঠা দেখতেই পাচ্ছেন, লাল কালি দিয়ে লেখা। এখানে বিভিন্ন ধরনের তদবিরের কাজগুলো পেয়ে যাবেন। এই শত্রুকে শাস্তি দেওয়ার তদবির, লোকের কাছে প্রিয় দরিদ্র মুক্তি তদবির, জ্বর থেকে মুক্তি পাওয়ার তদবির, মেয়েদের স্তনে বৃদ্ধি তদবির, জিন রোগের হাজিরা করা তদবির, তারপরে হলো মার্দমগমী শক্তির বৃদ্ধি তদবির, পুরুষত্ব হ্রাসের তদবির, প্রত্যেকের উদ্দেশ্যে সফল হওয়ার আমাশার তদবির, দুধ বেশি হওয়ার তদবির, সব ধরনের তদবিরও এই বইটিতে পেয়ে যাবেন। বইটিটা খুবই ভালো। এই বইটিটা তাদের সংগ্রহে থাকবে, তাদের আর কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে যেতে হবে না। তাই বইটি যারা সংগ্রহ করতে চান, এই বই দুটো যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এই বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। তাই সংগ্রহ করতে বা আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।